এবার আরও কিছু সংবাদ জানাবো এক নজরে। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর চেয়ারম্যানের অপসারণের দাবিতে চলা কমপ্লিট শাটডাউন কর্মসূচির সময় চট্টগ্রাম কাস্টমস হাউস বন্ধ রাখায় কমিশনার জাকির হোসেনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এনবিআর চেয়ারম্যান আবু আব্দুর রহমান খানের সই করা প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। জুলাই বিপ্লবে শহীদদের স্মরণে ও আহতদের আরোগ্য কামনায় আগামী আঠারোই জুলাই দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন। পাশাপাশি ঈদ পুনর্মিলনী পিছিয়ে আটই আগস্ট করা হয়েছে। গাজীপুরের বোর্ড বাজার এলাকায় বাসাবাড়িতে গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে এক কলেজ ছাত্রী দগ্ধ হয়েছেন। তাকে উদ্ধার করে ঢাকায় জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। ভোরে বোর্ড বাজারের কলমেশ্বর এলাকায় সাততলা ভবনে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। গাইবান্ধার অটোচালক আরিফ মণ্ডল হত্যার চব্বিশ ঘন্টার মধ্যে দুই আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। দুপুরে পুলিশ সুপারের সম্মেলন কক্ষে অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শরীফুল এই তথ্য জানান। সুন্দরগঞ্জের চাকুলিয়া বিল থেকে রবিবার সকালে আরিফের মরদেহ উদ্ধার করা হয়।